আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আবৃত্তি করছি জাতীয় কবি কাজী নজরুল ইসলামের কবিতা বিদ্রোহী। বল বীর, বল উন্নত মম শির, শির নেহারি আমারি নত শির ওই শিখর হিমাদ্রি। বল বীর, বল মহাবিশ্বের মহাকাশ ফাড়ি, চন্দ্র সূর্য গ্রহ তারা ছাড়ি, ভুলক দুলক গুলক ভেদিয়া, ক্ষুধার আসন আরশ ছেদিয়া, উঠিয়াছে চির বিস্ময় আমি বিশ্ববিধাত্রী। মম ললাটে রুদ্র ভগবান জলে, রাজ রাজ টিকা দীপ্ত জয়শ্রীর। বলবীর, আমি চির উন্নত শির, আমি চির দুর্দম দুর্বিনীত নৃশংস, মহাপ্রলয়ের আমি নটরাজ, আমি সাইক্লোন, আমি ধ্বংস, আমি মহাভয়, আমি অভিশাপ পৃথ্বীর, আমি দুর্বার, আমি ভেঙে করি সব চুরমার, আমি অনিয়ম উশৃঙ্খল, আমি দলে যাই যত বন্ধন যত নিয়ম কানুন শৃঙ্খল, আমি মানি না কখনো আইন, আমি ভরা তরি করি ভরা ডুবি, আমি টর্পেডু, আমি ভীম বাসুমার মাইন, আমি ধূর্জটি, আমি এলোকেশে ঝড় অকালে বৈশাখীর, আমি বিদ্রোহী, আমি বিদ্রোহী শুধু বিশ্ববিধাত্রীর। বলো বীর, আমি চির উন্নত মমশির। আমি ঝঞ্ঝা, আমি ঘূর্ণি, আমি পথসমূহে যাহা পাই যাই চূর্ণি, আমি নিত্য পাগল ছন্দ, আমি আপনার তালে নেচে যাই, আমি মুক্ত জীবন আনন্দ। আমি হাম্বির, আমি ছায়ানট, আমি হিন্দুল, আমি চল চঞ্চল ঠমকি চমকি পথে যেতে যেতে চকতে চমকি ফিঙ্গিয়া দেই তিনদুল, আমি চপলা চপল হিন্দুল, আমি তাই করি ভাই যখন চাই মন যা, ওই শত্রুর সাথে গলাগলি ধরে মৃত্যুর সাথে পাঞ্জা, আমি উন্মাদ, আমি ঝঞ্ঝা, আমি মহামারী, আমি ভীতি ধরিত্রী, আমি শাসন শাসন সংহার, আমি উষ্ণ চির অধীর। বলো বীর, আমি চির উন্নত মমশির। আমি চির দুরন্ত দুর্মদ, আমি দুর্দম মম প্রাণের পেয়ালা, হরদম হাই হরদম ভরপুর মদ। আমি যজ্ঞ, আমি পুরোহিত, আমি অগ্নি, আমি সৃষ্টি, আমি ধ্বংস, আমি লোকালয়, আমি শ্মশান, আমি ইন্দ্রাণী সুতো হাতে চাঁদ ফালে সূর্য, মম এক হাতে বাঁকা বাঁশের বাঁশুরি আর হাতে রণতুর্য। আমি কৃষ্ণকণ্ঠ মন্থনে বিষপিয়া ব্যথা বারিদির, আমি ব্যোমকেশ, আমি দড়ি বন্ধন হারা ধারা গঙ্গোত্রীর। বল বীর, আমি চির উন্নত মমশির।
জোরে করতালি হবে। ধন্যবাদ তাহিরা কামাল তাইবাকে তার সুন্দর কবিতা।
বলো বিরাট।